আসসালামু আলাইকুম এভরিওয়ান, Brinta Cooking থেকে রান্না করে চলে আসলাম। আজকের রেসিপিটি হচ্ছে গাজরের হালুয়া, গাজরের বরফি। আমার মতন আপনারা বাসায় গাজরের বরফি তৈরি করতে চাইলে পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আমি গাজরের হালুয়া তৈরি করব। গাজরের হালুয়া তৈরি করে আপনাদের দেখাবো। এখানে আমি 1 কেজির বেশি গাজর নিয়ে নিয়েছিলাম। গাজরটা আমি ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়ে নিয়েছি। গাজরটা আমি খোসাটাও ফেলে দিয়েছি। এখন আমি গাজরটাকে গ্রেট করে নেব। এক এক করে সব গাজরগুলো আমি গ্রেট করে নিয়ে নিয়েছি। অফ ক্যামেরায় আমি গাজরটা গ্রেট করে নিয়ে নিয়েছি। আমি হচ্ছেন অন্য একটা বলে এই গাজরগুলো ট্রান্সফার করে নেব। আমি এই পাতিলটাই আমি সিদ্ধ করতে বসিয়ে দেব, এজন্য আমি অন্য একটা বলে আগে নিয়ে নিচ্ছি। গাজরটা সিদ্ধ করার জন্য এই জন্য আমি হাঁড়িটায় পাতিলটায় আমি পানি বসিয়ে দিয়েছি। পানিটাই বলক উঠলেই আমি গাজরটাকে দিয়ে দিব। একটা ঢাকনা দিয়ে আমি পানিটা ঢেকে রেখে দেব। গাজরের হালুয়া তৈরি করতে আমার কিছুটা ছানার প্রয়োজন, এই জন্য একটা প্যানে আমি হাফ কেজি দুধ দিয়ে দিব। আমি ছানাটা কেটে নেব। 1 কাপ পানি দিয়ে দেব। দুধে বলক উঠলে আমি 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিব। পানিতে বলক চলে আসছে, এখন আমি গাজরটাকে দিয়ে দেব। গাজরটা দিয়ে দিচ্ছি। সবগুলা গাজর সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। দুধে বলক চলে আসছে, এখন আমি ভিনেগারটা দিয়ে দিব, হোয়াইট ভিনেগার। হোয়াইট ভিনেগার দেওয়ার পরে এই যে ছানা কেটে গেছে, এখন আমি চুলোটাকে অফ করে দেব। এই যে এখন আমি ছানাটা কেটে নেব। এ পাশে আমার গাজরটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে একটা চাকনিতে আমি গাজরটাকে ঝরিয়ে নেব পানিটাকে। গাজরের পানিটা সব আমি ঝরিয়ে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাব। 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব, বাকিটা আমি তেল দিয়ে দেব।
রান্নার সয়াবিন তেল দিয়ে দেবো বাকিটা। গাজরটাকে আমি দিয়ে দিব। গাজরের সাথে আমি 1 কাপ চিনি অ্যাড করব। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে চিনিটাকে মিশিয়ে নিব। অনবরত নাড়তে থাকবো আমি। আমি ছোট ছোট 3 টুকরা দারচিনি দিয়ে দিয়েছি, 4টা এলাচ দিয়ে দিয়েছি, 3টা তেজপাতা দিয়ে দিয়েছি। ভালো করে নাড়া দিতে হবে সবগুলা। লবণটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, হাফ চা চামচ লবণ দিয়ে দেবো।
আমি যে দুধের ছানাটা কেটে নিয়েছিলাম সেই দুধের ছানাটা এখন অ্যাড করব। 1 কাপের একটু কম হয়েছে। গাজরের সাথে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে নেব গুঁড়া দুধটা। গাজরের হালুয়াটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে রাখবো। সব গাজরগুলা আমি একটা প্লেটে উঠিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি সেট করে নেব। আমি এখান থেকে যত মশলা আছে সবগুলো উঠিয়ে আলাদা করে রেখে দিয়েছি। এই যে সব মশলাগুলো উঠিয়ে রেখে দিয়েছি। সেট করে নেওয়ার পরে এখন আমি কেটে নেব। কেটে নিয়েছি, যে আমি এভাবেই শেপ দিয়েছি, আপনারা চাইলে যে যেভাবে পারে সেভাবে শেপ দিতে পারবেন। মাশাআল্লাহ, গাজরের হালুয়াটা তৈরি হয়ে গেছে, অনেকটা জুসি হয়েছে, জাস্ট ওয়াও। আমাদের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।